আজ একটা জিনিস আমার নজরে আসলো আমাদের সাবেক উপদেষ্টা ছাত্র নেতা এবং গত বছরের জুলাইয়ে যে আন্দোলন ছিল সেই আন্দোলনের যাকে মাস্টারমাইন্ড মাইন্ড হিসাবে বিশ্ব মঞ্চে ডক্টর ইউনু সাহেব পরিচয় করে দিয়েছিলেন মিস্টার মাহফুজ আলম উনি বেশ কিছুদিন উপদেষ্টা ছিলেন এবং তথ্য মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন যে তথ্য মন্ত্রণের সঙ্গে কোন না কোনো ভাবে দূর দূরান্ত দিয়ে হলেও আমরা সম্পর্কিত তিনি নতুন করে আরেকবার চেষ্টা করতে চাচ্ছেন উনি বলতে চাচ্ছেন যে উনারা যে উদ্যোগটা নিয়েছিলেন সেটা নিয়ে অনেকে হতাশ ব্যক্ত উনি বলতে চাচ্ছেন যে আরেকবার আমরা চেষ্টা করে দেখতে চাই আমি কি ওই ওনার পোস্টেরটা আপনাকে শোনা আপনাকে শোনাচ্ছি না দর্শকদেরও শোনাচ্ছি একে তিনি লিখেছেন যে নতুন ভাবে কিছু করার কথা বলার পর দুই সপ্তাহে কয়েকশো ছাত্র নাগরিকদের সঙ্গে কথা হয়েছে যারা নতুন রাজনৈতিক বন্দোবস্ত ও বিকল্প রাজনৈতিক শক্তির ব্যাপারে একসময় আশাবাদী ছিলেন যাদের সাথে এক ধরনের হতাশা ও আস্থাহীনতা দেখেছি কিন্তু কথা শেষে আমরা এই সিদ্ধান্তে এসেছি যে আমরা সবাই আরেকবার চেষ্টা করে দেখতে চাই তো এই যে যারা আরেকবার চেষ্টা করে দেখতে চায় প্রত্যাশার ব্যাপারে আপনার অভিমত কি এবং ওনাদের যতটুকু দেখেছেন এই গত কয়েক মাসে সে দেখার পর ওনাদের যদি সেই চেষ্টা নেতৃত্ব এটা আমি মনে করি যে মানে প্রস্তাবটা উদ্যোগটা ভালো এবং আহ তুলনামূলক ভাবে মাহফুজ আলমকে যেটা দেখেছে আমার কাছে মানে তাকে অত্যন্ত মেধাবী এবং মননশীল মনে হয় এই কারণে যে আমরা তো ক্ষমতায় না গেলে আসলে দায়িত্ব না পাইলে আমরা বুঝতে পারি না তো আমরা তিনটা মুখ দেখলাম নাহিদ ইসলাম আহ আসিফ মাহমুদ সজিব ভুইয়া এবং আহ মাহফুজ আলম তিনটা মুখের মধ্যে আমার কাছে তুলনামূলক ভাবে মেধাবী মনে হয়েছে মাহফুজ আলম মাহফুজ আলমকে নিয়ে খুব বেশি বিতর্ক না হালকা একটা বিতর্ক আছে কিন্তু আসিফ মাহমুদ কে নিয়ে অনেক বেশি বিতর্ক নায়েদ ইসলামকে নিয়ে আর একটু কম বিতর্ক কিন্তু যেটা তার এই উদ্যোগ আয়োজনটা কতখানি সফল হবে সেটা আমি জানি না তবে একটা বাস্তবতা আছে সেটা হলো সত্যি সত্যি একটা তরুণদেরকে নিয়ে মানুষ আহ একটা আশায় বুক বেঁধেছিল যে তারা হয়তো নতুন একটা রাজনীতি দিতে পারবে সেই জায়গাটায় থেকে যখন কি মাহফুজ আলম কথা বলছেন তখন আমি মনে করি যে এটা একটা বাস্তবতা আছে এবং এটা যদি সত্যিকার অর্থে তিনি শুরু করেন আমি মনে করি যে কোন রাজনৈতিক দলে না যেও এমপি না হয়েও একটা শক্তিশালী রাজনৈতিক অবস্থান গড়ে তুলতে পারবে নাইদ ইসলামরা যে ভুলটা করছে সেই ভুল থেকে শিক্ষা নিয়ে মাহফুজ আলম চলতে চায় সুতরাং তার এই চলার বিষয়টা আমি স্বাগত জানাই এবং আমি মনে করি যে এটা বাস্তব উপযোগী এবং এটাই হওয়া উচিত এবং তরুণদের কাছ থেকে কিন্তু আমরা এটাই আশা করছিলাম আমরা তরুণদেরকে ক্ষমতায় দেখতে চাইনি আমরা তরুণরা এমপি হোক সেটাও আমরা চাই না মন্ত্রী হোক এটাও চাই না আমরা মনে করি যে আগে রাজনীতিটা তৈরি করা মানুষকে সম্পৃক্ত করা তারপরে হলো ক্ষমতায় যাওয়া আমি প্রস্তুত হওয়ার আগেই প্রচলিত এই ক্ষমতার বৃত্তের মধ্যে ঢুকলে আসলে সেটা যে আসলে তো প্রমাণ করে ফেলছে ইসলাম এবং আসিফ মাহমুদ বা এনসিপির এই দলের পুরো প্রক্রিয়াটা মানে এটা মনে করেন আধা রাজনৈতিক দল আধা হচ্ছে কি বলে এটা রাজতন্ত্রের আহ যেটাকে বলা হয় কি বলেন এটা আহ ক্ষমতার ভিত্তে যখনই কি একটা রাজনীতি হয় এটাকে মানুষ তো ভালোভাবে দেখে না তো এই ধরনের কিংস পার্টি এই শব্দটাই আসলে বলতে চাচ্ছিলাম এই কিংস পার্টির একটা রূপ আমরা ভিন্ন ভাবে দেখলাম এবং খুব হতাশার সাথে আমরা দেখলাম যে যাদের কাছে এত সম্ভাবনা ছিল সেই সম্ভাবনাটা নষ্ট করে দিয়ে তারা ক্ষমতার পিছনে দৌড়ালো এমপি তো আসলে কিছু না আসলে ক্ষমতা চায় ক্ষমতা চাইলে তারা মনে করে যে পরিবর্তন তোরা করতে পারে কিসে পরিবর্তন ক্ষমতার বৃত্তের মধ্যে থেকে নিজেদেরকে সুরক্ষা দেয়া আর ক্ষমতার চর্চা করা সেটাই তো এবং এমন একটা বৃত্তে চলে গেল যে বৃত্তের আর রাজনৈতিক রূপ আছে সেখানে তার প্রধান রূপ না আজকে দেখেন সিট বন্টনের মধ্য দিয়ে কি হলো এনসিপির অবস্থান হচ্ছে তৃতীয় প্রথম জামাতে ইসলাম তারপরে অবস্থান হচ্ছে ইসলামী আন্দোলন তারপরে হলো এনসিপি মানে একে তো হলো জামাতের জোট সেই জোটও তাদের অবস্থান তৃতীয় তো সেই বিবেচনায় যদি আবার সত্যি বিএনপির সঙ্গে জোট করতো তাহলে তাদের অবস্থান থাকতো কিন্তু দ্বিতীয় যদি সেটা হয়তো তাদের অবস্থান দ্বিতীয় তো যাই বোঝাই এখন আহ দিনে দিনে আস্তে আস্তে হয়তো পরিষ্কার হচ্ছে উন্মোচিত হচ্ছে যে মানে যে গর্ত থেকে তারা বেরোয় আসছে সেই গর্তে হয়তো তারা ঢুকছে তো মাহফুজ আলমের এই আয়োজনটা উদ্যোগটা আমার কাছে ভালো লাগে এবং সুত্যে আমি অনুভব করি যে একটা তরুণ নেতৃত্ব দরকার তরুণ নেতৃত্ব বলতে আবার ওই লেখাপড়া বাদ দিয়ে রাজনীতিতে আসো এটা না তরুণ নেতৃত্ব সেই তরুণ নেতৃত্ব মানে নতুন একটা নেতৃত্ব সেই নেতৃত্বের বয়স হইতে পারে 16 17 18 19 20 বছর তা না সেটা 30 হইতে পারে 40 হইতে পারে 50 হইতে পারে মানে নতুন রাজনীতির ধারা যেটা অনুপস্থিত সেই ধারাটা মাহফুজ আলম ওয়েলকাম করছে মাহফুজ আলম সাথে যদি কাস্টিং যারা তারা যদি যুক্ত হয় আমি মনে করি তরুণ সমাজ যে ধাক্কাটা খেয়েছে আমরাও যারা ধাক্কা খেয়েছে আমাদের একটা নৈতিক সমর্থন পাবে যদি তাদের মধ্যে যদি সেই ত্যাগ তিতিক্ষা এবং সঠিক বাস্তব ভিত্তিক পরিকল্পিত একটা রাজনীতি আমরা দেখতে পাই যেমন আমরা দেখেন আমরা গতকালকে আলোচনা করলাম আপনার সাথে তারেক রহমানের কি আমরা পুরনো রাজনীতিটা পছন্দ করছি করছি না যেহেতু নতুন কথা বলছে নতুন বাংলাদেশ বিনির্মাণের কথা বলছে আমরা সেই কিন্তু সেইটাকে পছন্দ করছি আজকে যদি তার বক্তৃতার মধ্যে আমরা শুনতাম অর্ধেকটাই হচ্ছে হাসিনার বিরুদ্ধে বিশোদ্গার বা জামাত ইসলামের বিরুদ্ধে বিশোদ্গার অথবা প্রতিপক্ষের বিরুদ্ধে বিশোদ্গার বা ফ্যাসিনাদের রাস্তা উড়াই দাও জ্বালায় দাও গুড়াই দাও এই সমস্ত যদি মানে হুমকি ধামকি মূলক কথাবার্তা শুনতাম আমরা কিন্তু হতাশ আমরা অনুপ্রাণিত হচ্ছি এইরকম ধারা পুরনো রাজনৈতিক দল নতুন ধারায় রূপান্তর করতে পারে তার সাথে যদি আবার নতুন রাজনৈতিক ধারাও যুক্ত হয় তাহলে কি হবে তাহলে গণতন্ত্র শক্তিশালী হবে এবং মানুষের স্কোপ থাকবে মানে বাছাই করা যে এই রাজনীতিটা সঠিক নাকি এই রাজনীতিটা সঠিক এমন তো আমি পুরো বিভ্রান্তের মধ্যে আছি এ সঠিক কে বেটিকে আমি তো বুঝতে পারছি না সুতরাং আমি মনে করি যে একটা বিশাল শক্তি আছে মানুষ একটা পরিবর্তন চায় একটা নতুন রাজনীতি শুরু করতে চায় সেই রাজনীতির যদি মাথুস আলমরা আগাইতে পারে আমি মনে করি যে এটা সমর্থন পাবে নিঃসন্দেহে এটা ভালো একটা উদ্যোগ আচ্ছা একটা কথা আপনি আমাকে বলেন এই যে মাহফুজ আলম আসিফ মাহমুদ সজিব অথবা নাহিদ ইসলাম অথবা আমি যদি ধরি তাদের যেভাবে উত্থান মানে ছাত্ররা একটা নির্দিষ্ট কজে নির্দিষ্ট একটা কারণে আন্দোলন করেছিল সেই আন্দোলন থেকে তারা রাজনীতি আসলো আমরা কিন্তু ঠিক এরই একটা রেপ্লিকা আমরা দেখতে পেয়েছি কয়েক বছর আগে যে তখন একটা আন্দোলন ছিল আন্দোলন থেকে উঠে আসলো এই নুরুল হক তারপরে আপনার রাশেদ খান এরা তারা এসে গণ অধিকার পরিষদ নামে একটা রাজনৈতিক দল করুন সেই দলের পরিণতিও কিন্তু আমার কাছে এনসিপির মতই মনে হচ্ছে বরং এনসিপির চেয়ে তারা একটু ভালো ওইখান থেকে অর্ধেক পাঠাই দিয়েছে জেনারেল পাঠায় বিএনপি বিএনপিতে সে বিএনপি সম্পাদক ধানের শীষ পাওয়ার জন্য অন্য একটা দলে যোগ দেয় এবং সেটা আবার দলের সভাপতি অনুমোদন করে অনুমোদন করে সভাপতি বলতেছে এইটা নাকি তাদের নির্বাচনী কৌশল ঠিক আছে কৌশল এখন এইটা দেখে কিনা ছোট ভাইয়েরা পুরো দল বল নিয়ে জোটে যে যোগ দিল তো জামাতের সঙ্গে যে জামাতের সঙ্গে তাদের রাজনৈতিক বিরোধের কথা তারা নিজেরাই উচ্চারণ করেছে বহুবার যদিও আমরা সন্দেহ করছি জামাতের জেনারেল আমরা দেখেছি বলতে যে জন্ম নিয়ে বাপের সঙ্গে লাগতে এসো না তখন একটা মানুষ একটা চিন্তা ছিল যে জন্ম বাপ এই সমস্ত কথাবার্তা বলে বোধহয় তারা ওই দিকেই যাচ্ছে তো এখন আমরা দেখলাম না ঠিকই বাপের আচরের নিচে তারা চলে গেছে আমি যে আশাটাকে ব্যক্ত করলেন যে তরুণদের কাছ থেকে কিছু আশা আমরা করতে পারি নতুন কিছু নতুন দুটো এক্সপেরিমেন্ট তো ফেল করলো বলে মনে হয় আবার কি এক্সপেরিমেন্ট আপনি আশা করতেছেন যেহেতু একটা রাজনৈতিক বাস্তবতা আছে আপনি আমি সহ অনেকেই কিন্তু আমরা অনুভব করি যে নতুন ধারা রাজনীতি হাও হচ্ছে এবং আরো বেশি বেশি সংখ্যা আসছে যেহেতু আমরা ডেমোক্রেসিতে বিশ্বাস করি যে কখনো একটা অনসাইডে হইতে পারে না ডেমোক্রেসি হবে বহুমুখী আমার অপশন থাকতে হবে যে এটা ভালো না এটা এটা না এটা আমার অপশন গুলো যদি না থাকে এবং সবগুলো অপশন যদি থাকে ওই ঘুরে ফিরে ক্ষমতা ভোগ করা তাহলে তো আর এটা রাজনীতি হলো না রাজনীতিটা তো মানে ক্ষমতাটা কেন ক্ষমতাটা হলো সেবার জন্য আপনি যখন নাকি একজন আহ হন মানে প্রতিষ্ঠিত হন তখন আপনি কি করেন আপনি আপনার এই প্রতিষ্ঠার বিষয়টা আপনি ছড়া দিতে চান সে ধন সম্পত্তিতে হোক বিদ্যা হোক তো রাজনীতিটা তেমনই রাজনীতি তো এ না যে আমি এটা এনজয় করি এটা আমি আরো সেবা দেওয়ার জন্য কিন্তু আমাদের এখানে তো উল্টা হচ্ছে সেই কারণেই নতুন রাজনীতি মানেই এই না যে ছাত্ররা পড়াশোনা ছেড়ে দিয়ে রাজনীতি করবে বিষয়টা তা না নতুন রাজনীতি এবং সেখানে যদি তরুণদের মেধাটা যেহেতু তারা দেশকে অনেক কিছু কন্ট্রিবিউট করতে চায় এবং তাদের চিন্তা শক্তিটা অনেক ধারালো হয় কারণ আমরা ধরেন আমার চিন্তা শক্তির একটা হয়ে গেছে বলে মানে ধারণা করি অনেক অনেক কিছু অপশন পারে চিন্তা তারা সেখানে তোমরা থাকতে মাথার মধ্যে অ্যাবজর্ভ করতে পারে তো সুতরাং তাদের কাছ থেকে একটা নতুন রাজনীতি প্রত্যাশা করি কিন্তু যেটা আপনি উদাহরণ দিলেন এটা সত্যি আমরা তো এই হতাশার মধ্যে আছি বলি তো বারবার বলি যে তাহলে নতুন রাজনীতির দরকার তাহলে তো বলতাম যে একটা আমাদের গণ অধিকার পরিষদ ভালো না এনসিপি ভালো আমরা এটা নিয়ে বিতর্ক সেই বিতর্কে অধিকার পরিষদের কি কর্মসূচি এনসিপির কি লক্ষ্য কি তারা বললো কি তারা করলো এগুলি নিয়ে আমরা আমরা আলোচনা করতাম কিন্তু সেই আলোচনার বাইরে আমরা খুঁজতেছি কেন মাহফুজ আলমের এই বিষয়টা নিয়ে আলোচনা করতেছি এই কারণে এর একটা চাহিদা বাস্তবতা রয়ে গেছে আমাদের একটা এমন একটা নেতা দরকার যেই নেতা মানে ক্ষমতার জন্য এমপি গিরির জন্য শুধু পাওয়ার পলিটিক্স এর জন্য যা জন্ম হবে না যে সত্যিকার অর্থে মানুষের কল্যাণের জন্য নতুন একটা রাজনীতি উপহার দেবে একটা পরিকল্পনা উপহার দেবে যে পরিকল্পনায় মানুষের জীবনের মানে মানে জীবনের মান উন্নয়ন হবে সে জ্ঞান ভিত্তিক একটা রাষ্ট্রের মধ্যে যাতে প্রবেশ করতে পারে তো সেই জায়গাটা যেহেতু অভাব আছে বলেই মাহফুজ আলমের এই আহ্বানটাকে আমি খুব যৌক্তিক মনে করছি আশাবাদী মানুষ আপনার আশাবাদ পূর্ণতা লাভ করুক এটা চাই কিন্তু আমি নিজে কিন্তু আশাবাদী একেবারেই না একেবারেই না এ কারণে উনি তো পরীক্ষিত উনি তো পরীক্ষিত কারণ উনি বেশ কয়েক মাস তো একটা মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন এই মন্ত্রণালয়টা আগে যেভাবে চলত তার চেয়ে কি উনি এক ইঞ্চি পর্যন্ত শোনাতে পেরেছেন এক ইঞ্চি উনি কি একটা কাজ করতে পেরেছেন দায়িত্ব পাওয়ার পর যে কাজটা দেখে আমরা মনে করতে পারি যে উনি চেষ্টা করেছেন একটা সিঙ্গেল আমি দেখিনি উনি কিন্তু জি বলেন বলেন আমি আসলে এই কারণে বলছিলাম যে আমি মানে মোটামুটি মানে একেবারে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মার্কস দেয়নি আমি বলছি যে তুলনামূলক ভাবে তিনজনের মধ্যে সে বেটা তাকে নিয়ে মানে হালকা বিতর্ক আছে বেশি বিতর্ক মানে হালকা বিতর্ক মানেই তো এটাই যে আমরা শুধু তথ্য মন্ত্রালয় কেন আপনার একটা মন্ত্রণালয় এমন কোন নজির আমি দেখছি না যেটা বলতে পারি যে এই কাজটা তারা করছে করে একটা ঝাঁকুনি দেখতেছে কি আপনার ওই যে সরকার মন্ত্রালয় আসিক মহিব ভূয়াকে ঘিরে যে চক্র কর্মকর্তাদের চক্র সেই চক্রকে এখন দৌড়ানি দিচ্ছে প্রায় সতেরো আঠারো জনকে বদলি করে দিছে তার যারা গুরুত্বপূর্ণ পদ পদপন্ধেছে তো এরকম প্রয়োজন হচ্ছে কেন প্রয়োজন হচ্ছে এই যে এটাকে মনে করা হচ্ছে যে এটা একটা পোর্টাল তো সুতরাং এটা ঠিক যে তারা দায়িত্ব পেয়ে যে মানে ভারত কিছু করছে দেখেন আমাদের সাথেও তো একটা মত বিনিময় করার মতো দিয়ে তার চিন্তা কি ভাবনা কি সে তো তথ্য মন্ত্রালয়ের না দেখলাম মাহফুজ আলম বা এর আগে কে ছিল না ইসলাম কেউ কিন্তু খোলামেলা এ করো না সেখানে কালকে আমরা একটা অনুষ্ঠানে গেলাম বহু বছর পর তা একজন রাজনীতি সে তো আর ক্ষমতায় নেই কিন্তু ক্ষমতায় জানা থাকলো যে নতুন যারা রাজনীতির কথা বলছে গণমাধ্যম কি করবে তাদের চিন্তা ভাবনা থাকে সেটা নিয়ে কিন্তু একটা দিনের জন্য আমরা কোনো মত বিনিময় করতে পারলাম না সামনাসামনি কথা বলতে পারলাম না এটাই হচ্ছে খুব দুঃখজনক তারপর আমি মনে করি যে যদি তাদের এই মূল্যায়ন থেকে যদি উপলব্ধি হয়ে যদি নতুন কিছু শুরু করতে পারে মানে দেখা যাক আ কি হয় মানে বলছিলাম এই যে কালকে কথাটা আপনি উঠায় নেন যে ছিলেন আমিও ছিলাম আমরা পাশাপাশি বসেছিলাম বসে বসে অনেক মত বিনিময় করেছি তো কালকের এই অনুষ্ঠানটা নিয়ে আপনার অভিমত যে তো আলোচনা একটু জানতে চাইছি তারক রহমানের যে আয়োজনটা এই আয়োজনটা আপনার কাছে সব মিলিয়ে কেমন লাগছিল না জরুরি ছিল না এইজন্য আমি বলছি তো যে আমি এই অনুষ্ঠানটাকে আমি মানে 100 মার্কস দিচ্ছি না এই কারণে যে ওই যে ওই জায়গাগুলো ক্লিয়ার করা দরকার ছিল এখানে ওনার সাথে ওনার যে প্রেস আমি মনে করি বরং এই প্রেস ভালো করছে তারাই যথেষ্ট ছিল বাস একজন মানে যেহেতু সাংবাদিকদের চেনে জানে এরকম একজন নেতা থাকলে যথেষ্ট ছিল বাকিতে থাকা দরকার ছিল না কারণ আমরা তো এগুলি দেখতে দেখতে অভ্যস্ত গণভবনও দেখতাম যে মানে প্রথম তারিগুলো আওয়ামী লীগের নেতারা বসে পড়তেন যেখানেই সেখানেই মানে সে আসামে বসে থাকা তো এই একই ধারাটা আমরা দেখতে চাই না সেই কারণে আমি বলছি যে এই জায়গাটা এই যে আলোচনাটা করা মানে হলো তাদের দৃষ্টি আকর্ষণ করা যাতে ভবিষ্যতে সাংবাদিক সম্মেলন হোক সাংবাদিক অনুষ্ঠান হোক যাতে সাংবাদিকরা প্রাধান্য পায় কারণ ওখানে আমরা দেখলাম যে সিনিয়র বেশ কয়েকজন সম্পাদক ছিলেন তাদের ওইভাবে আসনগুলি বিন্যাস করার দরকার ছিল তো যেহেতু এটা সাংবাদিকদের সুতরাং এখানে সম্পাদক সাংবাদিক সব একসাথে ছিল কিন্তু ভবিষ্যতে যখন প্রেস কনফারেন্স করবে তখন যেন যারা মানে কথা প্রশ্ন করবে লিখবে বলবে তারা যেন পায় ওই চেয়ারের সামনে বসে তার মানে দৃষ্টি আকর্ষণ করা বা ক্যামেরার ফোকাস গুলো যেহেতু সামনের সারিদিকে থাকে ওই প্রতিযোগিতা যাতে না হয় সুতরাং আর একটু আমি এই জন্য প্রথম বলে আমি বেশি আলোচনা করছি না এই ত্রুটি গুলো যদি মানে দূর করা হয় তাহলে আমি মনে করি যে সরকারের সাথে দলের সাথে সাংবাদিকদের যে সম্পর্কটা হবে সেই সম্পর্কটা শত্রুতামূলক হবে না পারস্পরিক বন্ধুত্বমূলক হবে এবং যেটা তার যেটা আহ্বান করছে যে আপনারা এমন সমালোচনা করেন যে সমালোচনার মধ্য দিয়ে আমরা আমাদের আহ মানে উন্নয়নকে আমাদের রাজনৈতিক লক্ষ্য পরিকল্পনাগুলোকে যাতে আমরা বাস্তবায়ন করতে পারি বিষয়টা তো তাই তো আমরা সমালোচনা করি কেন সরকারের ভালোর জন্য আমরা তো সরকারকে পতনের জন্য উড়ায় দাও ফেলায় দাও উল্টায় দাও সেজন্য তো করি না এটা শেখ হাসিনার সময়ও আমরা কিন্তু ওই কথাটাই বলতাম যে আমরা আলোচনা করি কেন ভোট যাতে ভালো হয় সবার অংশগ্রহণে হয় যাতে এই একটা কার্যকর পার্লামেন্ট গঠিত হয় সেই লক্ষ্যে আমরা আমরা তো মানে আমাদের ওই লক্ষ্য ছিল না যে শেখ হাসিনাকে উল্টায় দাও ফেলায় দাও সে সংশোধন হয়নি যদি সংশোধন হইতো তাহলে তো আজকে এই পরিণতি হতো না তো আগামী দিনের এখন যারা রাজনীতি তাদের ক্ষেত্রে আমাদের ওই একই বক্তব্য যে আমরা সরকারের পতনের জন্য কাজ করি না আমরা কারেকশন গুলো ত্রুটি গুলি ওই যে ফোর্থ স্টেট বলা হয় কেন যে আমরা ওই আইনাই তাদের ভুল ত্রুটি গুলি দেখাই দিতে চাই সমালোচনা করতে চাই সমালোচনা মানে শত্রুতা না আপনি বলেন না আমাকে তবে আপনাকে কিন্তু এটা ভালো লাগে না আমি বলি এই মাস আপনি এই কথাগুলি বলা ঠিক হয়নি তার মানে এগুলি তো সমালোচনা তো যখন রাজনীতির প্রেক্ষিতে আমরা বলি তখন আমরা এই সমস্ত যেমন আপনি বলেন এত কিছুর মধ্যে করতে পারতাম কিন্তু কেন বলছি দেখতে সুন্দর না একজন সাংবাদিক সে যাই হোক না কেন এইভাবে বলতে পারেন আপনি চুপ থাকেন এই আচরণটাও নিন্দনী প্রশ্নটাও সাংবাদিকদের মধ্যে থেকে পেশাদারিত্ব থাকবে পেশাদারিত্বটা শুধু রাজনীতিকরা দেখাবেন তা তো না আপনি আমি যদি নিজেদের মানে কি বলে চাটুকারিতা উগড়াই দেয় তখন রাজনীতিকরা তো মানে তাদেরকে তো আমি আমি খারাপ করতেছি তাদেরকে দেখেন শেখ হাসিনার ছিল প্রশ্ন প্রশ্নের প্রশ্ন ভিত্তিক সংবাদ সম্মেলন কিন্তু পরে এটা হয়ে গেল প্রশংসা ভিত্তিক সংবাদ সম্মেলন আগে ছিল না একসময় প্রশ্ন উনি প্রশ্ন নিতেন বলতেন কিন্তু পরে হয়ে গেল প্রশংসা নিতেন তারপর উনি হাগ তাকে দেখতে বলতেন যে প্রশ্ন কোথায় উনিও প্রশ্ন খুঁজতেন প্রশ্ন পাইতেন না শুধু প্রশংসাই পাইতেন যখন আহ্বান করতো যে প্রশ্ন করে তখনও আবার প্রশ্ন দেওয়া হতো সেটাও আমার প্রশংসা মানে এইরকম একটা ভয়াল পরিস্থিতি দেখে গেলে আমাদের আবার প্রশ্ন ভিত্তিক সংবাদ সম্মেলনে ফিরে দিতে হবে তাইলে সরকার ঠিক থাকবে রাজনৈতিক দলগুলো ঠিক থাকবে জি আমার অনুষ্ঠান আমরা শেষই করবো খেলে ছোট্ট এই আপনার এই শেষ কথা থেকে আরেকটা ছোট্ট প্রশ্ন করতে চাই আপনি ছোট্ট করে জবাব দেন এক মিনিটে জবাব দেন এই যে একজন সাংবাদিক হিসাবে সরকার পরিচালনা যদি থাকে অথবা যারা সরকার পরিচালনা করতে যান অথবা যারা সরকার পরিচালনা করতে চান এই সমস্ত রাজনৈতিক নেতৃবৃন্দ তাদের কাছে যে আপনি প্রশ্ন করার যে একটা আকাঙ্ক্ষা আপনার মধ্যে আছে এবং তাদের কাছে একটা জবাব যে আপনি চান আমাদের এখানে তো এখন একজন অন্তর্বর্তী সরকার আছেন যিনি আন্তর্জাতিক অঙ্গনে বিশাল জনপ্রিয় এবং পরিচিত এখনো একটা প্রেস কনফারেন্স করলেন না উনি এক দেড় বছরের মাথা হয়ে গেল উনি খেলে মাঝে মাঝে বাণী দেন ভাষণ দেন জাতির উদ্দেশ্যে কিন্তু উনি কোনো প্রশ্ন করার সুযোগ দিচ্ছেন না সাংবাদিকদের ওনার পরিচিত দু একজনকে ডেকে ডেকে হয়তো বলেন এর বাইরে কিছু না এটাকে আপনি কিভাবে দেখছেন আপনি কি হ্যাপি এটা শেষ লগ্নে আমি আর এ করতে চাই না কারণ এটা আমার একটা চূড়ান্ত হতাশা জায়গা নির্বাচনটা যদি পারলে আরো আগে নিয়ে দিয়ে যদি বেশ দেয় দেন আমি মনে করি আলহামদুল্লাহ ওই সংবাদ সম্মেলন ডাকারও দরকার নেই আমার প্রশ্ন করার ইচ্ছা নেই কি বলবো এটা তো মানে কি মানে মনে করলাম আর কি হলো আমি এখনো এটা মিলাইতে পারি না একটা এক দেড় বছর ঘোরের মধ্যে থাকলাম আসলে সত্যি কথা বলতে কি মানে কি দেখলাম এরকম দেখার জন্য প্রস্তুত না এবং আমরাও প্রস্তুত না আমরা বলি যে একটা অভ্যুত্থান হয়েছে বিপ্লব হয়েছে আসলে তো এক ফেসিবাদের বদলে আরেক এক প্রতিষ্ঠিত হয়েছে কিসের আপনার বিপ্লব আপনি এখন আপনি মবক্রেসি তৈরি হয়েছে মবক্রেসি মানে তো ফ্যাসিজম তো মানে এটা হইল এটা বলেন তো সেজন্য আমি বলি যে এখন আমার আর কোন প্রত্যাশা নেই এবং এটা নিয়ে আর উনি সংবাদ সম্মেলন আর সময়ও নেই উনি ডেকে আর কারেকশন করার দরকার নেই যতটুক করছে ভালো মতন অন্তত একটা ভালো একটা নির্বাচন দিয়ে দেখতে পারলে আমি থ্যাঙ্কস জানাবো আমি আর নিন্দা করতে চাই না ধন্যবাদ জানাতে চাই মানে যদি ভালো একটা নির্বাচন করতে পারে আর কিছু চাই না কেবল মাপ চান মাপ চাই ভিক্ষা চাই না কুত্তা সামলা এই হলো পরিস্থিতি আমরা অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ জনাব প্রিয় দর্শক আপনারা বুঝতে কথা শুনলেন আশা করি আপনাদের ভালো লেগেছে আগামীতে আবার কথা হবে সবাই ভালো থাকবেন আল্লাহ হাফিজ